ভাই আমার ইউটিউব চ্যানেল, আমার টিকটক আইডি সব কিছু হ্যাক হয়ে গেছে, তাই আপনি আমাকে আনফ্রেন্ড করে দিলেন।
তো তোরে আনফ্রেন্ড করবো না কি করবো? তুই কি আমার লেভেল আছস?
ভাই মানে কি তাহলে এইসবগুলো তাহলে এতদিন রাখছিলেন কিসের জন্য?
আরে সে কথা বলতেছি না, তুই তো তোর রাখছিলাম স্বার্থের জন্য। তোর কাছে অনেক কিছু ছিল, এখন তোর কাছে কিছু নাই। এখন কি তোর ফ্রেন্ড হিসেবে রেখে আমার কোনো লাভ আছে?
তো হেই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো গাইস আপনারা তো সবাই জানেন যে আমি প্রতি ভিডিওতে দুইটা করে উইকলি গিভওয়ে করি। তো আগের দিনের উইকলি গিভওয়ে উইনার হচ্ছে এই দুইজন ব্যক্তি। আর হ্যাঁ, আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখেন। আজকের ভিডিওতেও দুইটা উইকলি গিভওয়ে আছে। তো উইকলি আমি কেমনে দিব আমি ভিডিও যে কোনো একটা অংশ বলে দিব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। তো গাইস গ্র্যান্ড মাস্টার তো ওইটা গেছি, এখন রিজন তো অল্প একটু বাকি। কি রে এই টাইমে খয়রুল ইনভাইট দেয় কেন? তো গাইস যে কথা বলতেছিলাম, আরে ভাই খয়রুল এই টাইমে বারবার ইনভাইট দেয় কেন? তো গাইস আরে ভাই পোলাটা বারবার ইনভাইট দিতেছে। হ্যালো হ্যালো হ্যালো,
আরে বন্ধু কিরে, তোরে এতবার গ্রুপে ইনভাইট দিতেছি, গ্রুপে নিতেছস না কেন?
আরে একটা ভিডিও বানাচ্ছিলাম আর তুই বারবার ইনভাইট দিতেছি, দেখতেছি যে নিতাছি না, তারপরও বারবার ইনভাইট this কেন বুঝলাম না।
কিরে বন্ধু, তুই হঠাৎ করে এরকম ভাবে কথা বলতেছস কেন? তুই তো আগে এরকম ছিলি না। আরে বন্ধু, তোর না টিকটকে ইউটিউবে অনেক সাবস্ক্রাইব হইয়া তুই অনেকটা পাল্টায় গেছিস। আগে আমরা একসাথে কত গেম খেলতাম, দিনে রাতে 24 ঘন্টা একসাথে গেম খেলতাম, আর এখন তুই আমার ইনভাইট নেস না।
আরে এ জায়গায় এসে হুদা কথা বললে আমার মাথাটা খাইস না ভাই, আমি সারাদিন গেম ফেলে নিয়ে অনেক বিজি থাকি, দেখিস না গ্র্যান্ড মাস্টার পুশ করি।
তুই এমন কাদের সাথে গেম খেলিস যে এখন আমার সাথে গেম খেলার প্রয়োজন মনে করিস না?
আরে আমি তো সারাদিন হিপ হপ সাকুরা সিজন 1 2 এদের সাথে ছাড়া গেমই খেলি না। আর তারা আমার বন্ধু লাগে, তারা আমার অনেক ভালোবাসে, অনেক সম্মান করে।
আরে বন্ধু, তুই এখনো দুনিয়াটারে চিনলি না। ওরা তোর সাথে ভালো ব্যবহার করে স্বার্থের জন্য। এখন তোর টিকটকে ইউটিউবে অনেক ফ্যান ফলোয়ার আছে, তাই তোর সাথে অনেক ভালো ব্যবহার করে। কেন আগে তো কোনো ভালো ব্যবহার করে নাই? আগে তো এই বন্ধুরই তোর প্রয়োজন ছিল, সমস্ত বিপদ আপদে এই বন্ধুর সাথে পাইতি, আর তো কাউরে পাইতি না। ভিডিও বানানোর সময় কাউরে পাইতি না, আমার এই নিয়ে ভিডিও বানাইতি, আর আমিই তোর সব সময় পাশে থাকতাম, আমিই তোরে হেল্প করতাম।
তুই আমার আগে সমস্ত কাজে হেল্প করতি, সমস্ত বিবাদে বাদে হেল্প করতি, তাই বলে কি তোর কথা সারা জীবন মনে রাখা লাগবে? সে আগে করতি, এখন তোর করিস না, আর এখন তোর কোনো কাজেও লাগে না আমার। আর হ্যাঁ, আমি যে সিজন 1 2 সাথে গেম প্লে করি, টিকটকে ওদের নিয়ে ভিডিও আপলোড দিই, ইউটিউবে ওদের নিয়ে ভিডিও আপলোড দিই, তাতে কি তোর হিংসা হয়?
না রে বন্ধু, হিংসা হবে কেন? তোর ভালো কিছু হলে তো আমারও ভালো, তাই না? কারণ তুই তো আমার বন্ধু, আর তোর কি কখনো আমি খারাপ চাইবো? দোয়া করি বন্ধু, তুই যেন জীবনে ভালো কিছু করতে পারিস। আর হ্যাঁ বন্ধু, তুই আজকে যাদের অনেক ক্লোজ ভাবতেছিস না, যাদের ভাই ভাবতেছিস, তাদের একটু পরীক্ষা করে দেখিস যদি পারিস।
দূর, ওরা হলো আমার রক্তের মতো, ওরা আমার কত ভালোবাসে জানিস তুই, আর তুই বহুত সময় জ্ঞান দিচ্ছিস, তোর সাথে আমার থাকাটাই লস, কারণ তুই আমার জীবনে ভালো চাইস না, যা ভাগ।
A few moments later.
High আল্লাহ রে, আমি এটা কি করলাম? আসলে কি আমার বন্ধুরে কিক মারা উচিত হয়েছে? আর বন্ধু যা বলছে তা তো একটু হইলেও সঠিক বলছে, আসলে তারা তো আমার স্বার্থ দেখে আইছে। তো দেখি বন্ধুর কথা মতো আমার ফ্রেন্ড লিস্ট থেকে একটা সিজন 1 বা 2 রে ইনভাইট দিব। ইনভাইট দিয়ে বলবো কি যে ভাই আমার ইউটিউব চ্যানেল, টিকটক আইডি সমস্ত কিছু এক হয়ে গেছে, আমার আর কোনো কিছু নাই। তারপর দেখি তারা আমার সাথে কীরকম ব্যবহার করে। তো আমি এখন বেশি দেরি না করে আমার ফ্রেন্ড লিস্ট থেকে সিজন 1 বা 2 যে থাকুক না কেন অনলাইন, তারা ইনভাইট দিব, দিয়ে সমস্ত কথা বলবো যে আমার ইউটিউব চ্যানেল বা টিকটক আইডি হ্যাক হয়ে গেছে। তারপরে সে আমার কী রকম রিয়াকশন দেয় দেখবো যে সে স্বার্থের জন্য আসে কিনা। তো ফ্রেন্ড লিস্টে সিজন 1 2 এই যে একটা গোল্ডেন ব্যানার, মানে এর কাছে মানে সিজন 1 2 আছে, তো ওর ইনভাইট দিই।
দেখি আসে কিনা, মনে হয় তো আসবো। তো এ আইসে আইসে, হ্যালো হ্যালো হ্যালো। তো মেন ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটা দিতে হবে, চাইলে আপনারা ভিডিওটি স্কিপ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই অবস্থার কথা জিগায়েন না, মনটা অনেক খারাপ ভাই।
কেন ভাই, আপনার আবার কি হইলো?
ভাই কেমনে যে বলবো, আমার নিজের প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে ভাই। আমার টিকটক আর ইউটিউব চ্যানেলটা কালকে রাত্রে হ্যাক হয়ে গেছে ভাই।
ধর মিয়া, মিছা কথা কইেন না তো।
ভাই মিছা কথা বলবো কেন ভাই, এসব নিয়ে কেউ মিছা কথা বলে ভাই? সত্যি সত্যি হ্যাক হয়ে গেছে।
তাইলে সত্যি কি আপনার টিকটক আর ইউটিউব চ্যানেল নাই?
হ্যাঁ ভাই, আজকে আমার কাছে কোনো কিছু নাই, অনেক খারাপ লাগতেছে আমার।
আরে মিয়া, আপনি মিছা কথা বলতেছেন, সত্যি সত্যি না?
আরে ভাই মিছা কথা বলবো কেন, আর আপনি এসব শুনে হাসাহাসি করতেছেন ভাই, আমার অনেক খারাপ লাগতেছে এমনিও।
ও আচ্ছা, তাইলে কি আর আপনার সাথে কথা কয়ে লাভ আছে?
ভাই আমার সাথে কথা বলে লাভ আছে মানে কি বুঝলাম না, আপনি আমার আরো সান্ত্বনা দিবেন, তা বাদ দিয়ে আপনি আমার সাথে অপমান করে কথা বলতেছেন, আর আপনি আমার আনফ্রেন্ড করে দিয়েছেন কেন ভাই?
তো তোরে আনফ্রেন্ড করবো না কি করবো? তুই কি আমার লেভেল আছস? তোর মতো বছর আমার ফ্রেন্ড রেখে লাভ আছে? তোর কাছে আছে নর্মাল ড্রেস আপ, আর আমার কাছে দেখ সিজন 1 আছে।
ভাই আপনি সব কি বলতেছেন, আপনি তো এতদিন সিজন 1 নিয়ে কোনো ভাব দেখান নাই, আমি তো একবার ইনভাইট দিলে চলে আসতেন, আর আপনি আজকে আমার আনফ্রেন্ড করে দিলেন।
আরে এতদিন তো রাখছিলাম তুই ইউটিউবে ভিডিও বানাস, তুই কদিন পর ভিউজ পাবি, তারপর তোর টিকটকে মোটামুটি ভালোই ফলোয়ার, তোর সাথে ভিডিও বানালে যদি মানুষ আমার চিনে, লোকজন আমার চিনে, এই কারণেই তোর সাথে তো মিল দেখাতাম, তোর ভালোবাসতাম বা তোর ফ্রেন্ড লিস্টে রাখছি। এখন আর তোর তো কিছু নাই, তোর তো ইউটিউব চ্যানেল নাই, টিকটক অ্যাকাউন্ট নাই, কোনো কিছু নাই, তুই তোর নিশ্চয় গেছিস। তোর ফ্রেন্ড লিস্টে রেখে আমার কোনো লাভ আছে?
ভাই আজকে আমার ইউটিউব চ্যানেল টিকটক আইডি দুইটাই হ্যাক হয়ে গেছে, তাই বলে আপনি আমার আনফ্রেন্ড করে দিলেন?
আরে সে কথা বলতেছি না, তুই তো তোর রাখছিলাম স্বার্থের জন্য, তোর কাছে অনেক কিছু ছিল, এখন তোর কাছে কিছু নাই, এখন কি তোর ফ্রেন্ড লিস্টে রেখে আমার কোনো লাভ আছে? আর দেখ তো তুই আমার লেভেল আছিস কিনা, কই তোর একটা নর্মাল আইডি আর কই আমার সিজন 1 এর মানে গোল্ডেন সাকুরা বান্ডেলের আইডি। আর ধর তোর সাথে বেশিক্ষণ কথা বলে আমার সময় নষ্ট করবো না তো।
আরে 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 ভাই শুনেন, আরে ভাই চলেই গেল। মানে আসলে আমার বন্ধু ঠিক কথাই বলছিল যে মানুষ স্বার্থের জন্য আমার সাথেই মিশে। আর খয়রুল আমার অনেক পুরনো বন্ধু, অনেক আগে থেকে আমার বিপদে আপদে সব কাজে ওই হেল্প করতো, আর ওর সাথে আজকে আমি কত খারাপ ব্যবহার করলাম, মানে আমি নিজের নিজেই ক্ষমা করবো কেমনে? তো দেখি ওর কাছে ক্ষমা চাই, দেখি ও আমারে ক্ষমা করে কিনা। ক্ষমা করার মতো না, কারণ ওরে আমি যেমন খারাপ ব্যবহার করছি। তো দেখি ওরে ইনভাইট দেই, তো অনলাইনে আসে, আসবে আর জীবনে আসবো না, কারণ ওর যে অপমান করা করছি আমি। তো দেখি আরেকবার ইনভাইট দেই, আসে না কেন? এ আইসে আইসে, হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো
কিরে বন্ধু, কিক তো মারলি, আবার হঠাৎ করে ইনভাইট দিলি যে?
বন্ধু, সরি বন্ধু তোরে কিক দেওয়ার জন্য। বন্ধু তুই কি আমার উপর রাগ করছিস বন্ধু?
আরে না রে পাগল, তোর উপরে কষ্ট পাবো কেন, তুই তো আমার বন্ধু না।
বন্ধু তুই ঠিকই বলছিলি, আজকে আমার অনেক কিছু আছে বলে হয়তো অনেক স্বার্থপর বন্ধু আমার সাথে মিশে, কিন্তু আমি নিজেও জানি না কারাই স্বার্থপর। আমি আজকে তোর কথা শুনে তোর আমি কিক মারার পরে তোর কথা অনুযায়ী আমি একটা সিজন 1 রে ইনভাইট দিয়ে সমস্ত কিছু বলছি যে আমার টিকটক ইউটিউব সব নষ্ট হয়ে গেছে। তো তারপর সে আমার ফ্রেন্ড লিস্টকে ডিলিট করে দিল, প্লাস কতটা অপমান করলো বন্ধু।
হ্যাঁ রে বন্ধু, জানতাম দুনিয়াটা এখন স্বার্থের উপর চলে। তোর আজকে অনেক কিছু আছে তাই বলে তোর ফ্রেন্ডের অভাব নাই, সিজন 1 টুর অভাব নাই, কিন্তু ওরা তোর রিয়েল ভাই ব্রাদার না বা বন্ধু না।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই বলছিস, আজকে আমার উচিত শিক্ষা হয়েছে।
হ্যাঁ বন্ধু বুঝছিস, কিন্তু একটু দেরি করে। ইনশাল্লাহ সমস্ত বিপদ আপদে আমার একবার স্মরণ করিস। যদি অর্থ না দিয়েও সাহায্য না করতে পারি, জানটা দিয়ে দিব বন্ধু।
হ্যাঁ বন্ধু, আজকে সবই বুঝতে পারছি। আর তুই যে আমার এতটা ভালোবাসিস সেটা আমি আগে জানতাম না বন্ধু, তুই আমার অনেক ভালোবাসিস তাই না?
হ্যাঁ রে বন্ধু।
সো গাইজ, আজকে আমি আপনাদের একটা কথা বলি শুনেন। আসলে আমরা মানুষগুলো কিরকম, আমরা কোনো একটা ছোটো জিনিস দিয়ে যদি বড় হই সেই ছোটো জিনিসটার কথা মনে রাখি না, কিন্তু আমাদের করা এটা উচিত না। কারণ আপনি যখন বড় হবেন তখন হয়তো আপনার পাশে অনেক বড় বড় জিনিস থাকবো, কিন্তু ওই বড় জিনিস আপনার পাশে স্থায়ীভাবে থাকবো না। আপনি এত সফল হচ্ছেন বলে আপনার কাছে বড় বড় জিনিসগুলো থাকবো, কিন্তু আসলে এই বড় জিনিসগুলো রিয়ালিটিভাবে থাকবো না। আপনার সেই ছোটো ছোটো ক্ষুদ্র জিনিসগুলো যেগুলো দিয়ে আপনি বড় হয়েছেন, দেখবেন সেইগুলোই আপনার সবসময় পাশে থাকবে। তো গাইজ, যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদের গিভওয়ের কথা বলছিলাম, তো এই ভিডিওর গিভওয়ে উইনার আমি কেমনে সিলেক্ট করবো তা আমি আপনাদেরকে বলে দিই। ওই যে সিজন ওয়ানের প্লেয়ারটা যে আমাকে অপমান করছে, ওই সিজন ওয়ানের প্লেয়ারটা কয়টা লল ইমোট দিল এবং কয়টা ম্যাক্স ইমোট দিল, এই দুইটা কথা যারা যারা সঠিকভাবে লিখতে পারবে আমি সেইখান থেকে দুইজনের লটারির মাধ্যমে দুইটা উইকলি গিভওয়ে করবো। তো এক্ষুনি ওড়াধোড়া ভিডিও তো আরেকবার দেখে আসুন এবং বলেন যে কে কয়বার লল ইমোট দিছিল এবং কয়টা ম্যাক্স ইমোট দিছিল। এই দুইটা যে কারেক্টভাবে বলতে পারবে সেই দুইজনের মাত্র উইকলি দেওয়া হবে।